আয় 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 আয়
আরগুলো কই?
আয় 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 আয়।
আরো আছে তো।
মাঠে গেছে না
না, এখানে বেরো
বেরোচ্ছে না,
বেরোবে না, বেরোবে না।
আর মাঠে গেছে তো।
হুম,
বিটা মাসিটা খাতি দিলে ডাক দিলে একটা অভ্যেস করলে আসে।
এসব মাঠ খায়, মাঠের থেকে খায় আসে।
হুম।
বাড়ি থাকতো, অনেক থাকতো, বাইরে থাকতো।
মাঠের থেকে খাই, বাইরে খাই।
এখন অনেক আসার পরে এবারে মাঠ তো বাড়ির মধ্যেই মাঠ।
হ্যাঁ, বাসার আশেপাশে তো মাঠ।
এইটার কালার হেভি, কালারফুল।
এই যে এইটা।
হুম হুম, সুন্দরী পায়রা যেরকম
মোট কয় জোড়া আছে এখানে আপনার?
হিসেব না,
তাও আনুমানিক কেমন হতে পারে?
আমার কাছে হিসাবে তিরিশ বত্রিশ মতো ছিল,
ও, তাহলে তো এই জায়গায় মনে হচ্ছে প্রায় পঁচিশ ছাব্বিশটি মতন আছে।
কমে গেছে। মাঠে ঘাটে আছে বোধ এখন।
না আরো বেশি।
ভালো, যেরকম কবুতরের ঠিক আছে না।
না, এরা সব একসাথে খায় না, শুকাবেন না।
দেখো কি করে
যত পারে তত ডিরাম খালি হোক, আবার নিয়ে এসে দিয়ে নে।
এ শুধু চাল খায় নাকি?
চাল ভাত সব খায়।
চাল ভাত।
ওই আলাদা কোনো কিছু খাদ্য দেয় না,
আমি কবুতরের খাতির দিই গম, ধান, তারপর আছে।
আনিয়ে দিলে খাবে না, আগের একদিন আনিল কয় কেজি
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে আসলেই খায়।
ওইগুলো মানে খায় কি হেভি খায়।
মাঠের তা খাবে না, ছোলা মটরি খেয়ে আসবে না। আয় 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 তে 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 এই ও ফুলটা বুঝতে দিতে সব।
কবুতর মুরগি সব একসাথেই খাচ্ছে।
হুম,
ওই যে পাকিস্তানি মুরগিও রয়েছে।
ডিম পাড়া, ডিম পাড়ার জন্য ভালো।
এ দিতে সারা বেড়াচ্ছে, তুমি উদয় দিছো সব সব দিছে রে।
এবার লাগালি সব বেরিয়ে গেল তো। তো ঘুঘু কবুতর।
হ্যাঁ
ঘুঘু কবুতর
এ বাইকে তাই আমি মরে গেল, ফেলাই দিলাম বুঝলে,
আর ওই কবুতরের সাথে জোড়া নাকি এটা?
মরে গেল।
না, এ ঘুঘু না কবুতর হোক,
হ্যাঁ মরে গেল, ও ফেলাই দিলাম বুঝলে।
এটা তো হচ্ছে ঘুঘু পাখি। জি জি,
ও আবার মগর ওদের সাথে বেড়ায় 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 এখন দেখছি আবার এসে মানুষের মধ্যে গেছে।
মনে হচ্ছে বাইসে যাবে না, ভাব ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো প্রথমে মানে দেখলি মনে হবে যে ঘুঘু পাখি,
ও নলটি পাচ্ছিল না, নলটি পাচ্ছিল না।
ও আরো একটু বেড়েছিল একটুখানি বেলাতে ওর খা দিত না দিলে বেড়াই বেড়াই এসে সব খাইয়ে খাইয়ে।
মানে ওর হায়াত আছে এই জন্যেই ও টিকে রয়েছে। মাঠ খাওয়া অভ্যেস তো, এই জন্য মাঠে ঘাটে রয়েছে।
হ্যাঁ
একদম ঘুঘুর মতন দেখা যাচ্ছে,
হ্যাঁ, আমি প্রথমে তো ঘুঘু পাখি মনে করেছি।
ঘুঘুর মতন অট্টুকি হবে,
হ্যাঁ, ঘুঘু পাখির মতনই হবে, ঘুঘু পাখিও একেবারে সেম ওরকম সাইজ।
এইরকম একটা ঘুঘু পাখি ধরিলাম আমরা, এই ঘরের মধ্যে ঢুকে গেলাম। এই আসে কবুতরের সাথে খাচ্ছে, খাতে গেছে হুট করে চলে গেছে ওর মধ্যে।
আর অমনি ধরে ফেলাই না,
আর আমি বাড়ি বাড়ি ধরে
আরে না, গেট খোলা রে বারান্দার। এবারটা ও পাখিটা এসে উঠানে ঘুরঘুর করে বেড়াচ্ছে। তা আমি আবার এরম হাতা করে দিচ্ছি, হাত নিয়ে উঠে গেছে।
ও তাহলে শিকারি
গেলে এবার দরজা আটকাই দিছি, আকাশে কাছে মানে ধর দিন কি পাখি এটা এটা ধরেছে, ধরলে কবুতর ঘরে খুবের মধ্যে আটকাই দিয়েছি জাল দিয়ে, এই জাল দিয়ে।
বেরিয়ে গেল।
যে যা দেখে না, যে যা দেখতে গেছে এটা ঘুঘু, কি ঘুঘু করছিল সব। তা দুই তিন মাস ছিল।
তিলা তিলা ঘুঘু
ওই সেই খাবার কিনে নিয়ে এসে দিত, ওই সে বারো রকমের খাদ্য
বিদেশি ঘুঘু
বিদেশি, এই জন্য বিদেশি ঘুঘু আবার মানুষের সাথে থাকে, মানুষ দেখলে ভয় পায় না।
জাত তাই কিনে নিয়ে এসে দিত। এবারটা ওই খাতি খাতি মনে করো ফুরোই গেল, গেলে আবার
কালারও এরকম, এই যে এই যে কবুতর না আমার, হ্যাঁ হ্যাঁ ওইরকম কালার,
এই যে হ্যাঁ, মাইট মাইটে
আবার
কিন্তু
কালার,
ওই চাকরা বাকরা ঘুঘু পাইলো কেন ওই
গলায় একটা বিশাল একটা মনে হয় চেনের মতন,
গলায় একটা রিং রিং থাকে,
ফরমে তো চাকরা বাকরা ঘুঘু আনার পর তো ওর
এই হেভি দেখতে। আমি পুষেছি কয়দিন,
অস্ট্রেলিয়ান ঘুঘু।
অসুখ হইল, হলে ওই শান্ত মেরে গেল। তো গোসায় মাটি দেখছিলাম ওই তালতলায়,
ওই জন্য খাঁচা বুনেলাম আমি।
কাপড়ও পেঁচায় দেওয়া হইল ওর গায়ে। আমার ছেলে সাবান দিয়ে গোসল করাইলো, করাইয়ে ভাঙা জড়াই।